প্রিয় দর্শক, আজকে আমরা জানব যেভাবে মূর্তি পূজার সূচনা হয়। হযরত নূহ আলাইহিস সালামের কওমের মূর্তি পূজার সূচনার ঘটনা হলো, তার পরস্পরে এই অঙ্গীকারে আবদ্ধ হয়েছিল যে আমরা আমাদের দেবদেবীর বিশেষত নিম্নোক্ত এই পাঁচ প্রতিমার উপাসনা ত্যাগ করব না: ওয়াদ্দা, সুয়া, ওয়াগুস, ইয়াউক, নাসর। ইমাম বাহাবী রহমতুল্লাহ বর্ণনা করেন, এই পাঁচজন প্রকৃতপক্ষে আল্লাহ তাআলার নেক ও খাস বান্দা ছিলেন। তাদের সময়কালে ছিল হজরত আদম আলাইহিসসালাম ও নূহ আলাইহিসসালামের জামানার মাঝামাঝি। তাদের অনেক ভক্ত ও অনুসারী ছিল। তাদের ইন্তেকালের পর তাদের অনুসারীরা লম্বা সময় পর্যন্ত আল্লাহ তাআলার এবাদত ও হুকুম এহকামের প্রতি অনুগত অব্যাহত রাখে। অতঃপর এক সময় শয়তান তাদের এই বলে প্ররোচিত করল, তোমরা যেসব নেক বান্দার পদাঙ্ক অনুসরণ করে এবাদত করো, যদি তাদের মূর্তি তৈরি করে সামনে রেখে নিতে পারো, তাহলে তোমাদের উপাসনা পূর্ণতা লাভ করবেন এবং বিনয় ও অগ্রতা অর্জিত হবে। তারা শয়তানের ধোকায় পড়ে মূর্তি তৈরি করে এবাদতখানা তৈরি করলো এবং তাদেরকে স্মরণ করে এবাদতের বিশেষ আনন্দ অনুভব করতে লাগলো। এই অবস্থাতেই তাদের সবাই দুনিয়া থেকে বিদায় নিল। তারা অবশ্যই ওই সব মূর্তি বা প্রতিমার কখনোই পূজা করত না। কিন্তু তাদের মৃত্যুর পর সম্পূর্ণ নতুন এক বংশধর তাদের জায়গায় এলো। তারা এগুলির হকিকত জানত না। এবার শয়তান এসে এই নতুন প্রজন্মকে বুঝালো, তোমাদের পূর্বপুরুষদের খোদা ও উপাস্য ছিল মূর্তি ও প্রতিমা। তারা দুনিয়া ও আখিরাতের কামিয়াবির লক্ষ্যে এসব মূর্তি ও প্রতিমার উপাসনা করত। তখন নতুন প্রজন্ম শয়তানের এসব কথা বিশ্বাস করল এবং সেসব মূর্তি ও প্রতিমার পূজা করা শুরু করলো। তখন থেকে পৃথিবীর প্রতিমা পূজার সূচনা ঘটল।